মানে আমার বাচ্চাটা প্রতিদিন রাতে রাতে জ্বর আসে, ডাক্তার আমার এই ওষুধটা লিখে দিছে, রাতে এক চামচ আর সকালে এক চামচ। তা আমি এখন গেছি, একজন একটা ওষুধ দিছে, আমি চামচ ছিল না, আমি চামচ চাইছি, বলে মুখে দেখা খাওয়া দেন, একটা নাচ দিছে।
যখন আমাদের লিটারালি বারো দিন তারা ভুগায়, বারো দিন এখানে রাখে, বারো দিন রাখার পর শেষের দিন তারা এখানে এসে আমাকে বলে যে আপনাদের এখানে যে আপনারা যে ট্রিটমেন্টটা করাবেন সেই ট্রিটমেন্টটা এখানে হয় না।
Mugda medical college, Mugda, Dhaka, ঢাকার মুগদা থানায় অবস্থিত। দেশে সম্প্রতি চালু হওয়া সরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে অন্যতম। এটি বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত চতুর্থ সরকারি মেডিকেল কলেজ। এটি পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল, যার নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ছয় সালে এবং হাসপাতালটি উদ্বোধন করা হয় জুলাই দু হাজার তেরো সালে। দু হাজার চোদ্দ সালের শুরুর দিকে রোগী ভর্তি শুরু হয়। হাসপাতাল ভবনটি তেরো তলা বিশিষ্ট। দু হাজার পনেরো সালে স্বাস্থ্যমন্ত্রী হাসপাতালটিকে মেডিকেল কলেজ ঘোষণা করেন। ঢাকা শহরের পূর্বাঞ্চলে বসবাসকারী প্রায় ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মানুষের এবং ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলাসমূহের বিপুল সংখ্যক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং মানসম্মত আধুনিক চিকিৎসক তৈরি করার লক্ষ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐকান্তিক ইচ্ছায় প্রতিষ্ঠিত এই মেডিকেল কলেজ ও হাসপাতাল। কিন্তু বর্তমানে সাধারণ জনগণ সরকারি হাসপাতালের নার্স আয়াদের ন্যূনতম চিকিৎসা না পেয়ে হাসপাতালের অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ এবং কাপড় চোপড়ে তারা ভীষণ অসন্তুষ্টি প্রকাশ করে বলেন,
মানে আমার বাচ্চাটা প্রতিদিন রাতে রাতে জ্বর আসে, ডাক্তার আমার এই ওষুধটা লিখে দিছে, রাতে এক চামচ আর সকালে এক চামচ। তা আমি এখন গেছি, একজন একটা ওষুধ দিছে, আমি চামচ ছিল না, আমি চামচ চাইছি, বলে মুখে দেখা খাওয়া দেন, একটা নাচ দিছে। আর একটা নার্স বলতেছে যে এই ওষুধটা খাওয়ান না, আমি মনে শুনি না, আমার ভুল হয়েছে। কিন্তু হ্যাঁ নার্স হ্যাঁ ভুল করছে কেন, অন্য একটা ওষুধ দিছে।
আমি নিজে একজন স্টুডেন্ট, আমার মা হচ্ছে জুলাই এই হসপিটালে ভর্তি ছিল। তো আমার আম্মুর হচ্ছে হার্নিয়ার জন্য আমি এখানে অপারেশন করতে আসি, পরে হচ্ছে আনফর্চুনেটলি হচ্ছে কিডনিতে পাথর ধরা পড়ে। তো এর মধ্যে হচ্ছে আমরা অনেক দৌড়াদৌড়ি করি, ওনারা হচ্ছে খালি একের পর এক একের পর এক রিপোর্ট দিতে থাকে, তারা একবারে কোনো রিপোর্ট দেয় না। তারপর হচ্ছে যখন আমাদের লিটারালি বারো দিন তারা ভুগায়, বারো দিন এখানে রাখে, বারো দিন রাখার পর শেষের দিন তারা এখানে এসে আমাকে বলে যে আপনাদের এখানে যে আপনারা যে ট্রিটমেন্টটা করাবেন সেই ট্রিটমেন্টটা এখানে হয় না। লিটারালি বারোটা দিন আমার আম্মুকে এখানে ভুগাইছে, কষ্ট দিয়েছে। বাথরুমের যে অবস্থা, বাথরুমে সে ভয়ে তার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, ইউরিন মানে কিডনির যে সমস্যাটা সেটার কারণে সে এখানে ছিল, কিন্তু তার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, সে বাথরুমে যাইতে পারে না বারো দিন। এত অবস্থা। আর হচ্ছে পোকা মাকড়ের যে অবস্থা, এগুলো বলা যায় না। তার আমরা সিস্টারকে বলছি, বলে কি একটু কষ্ট করে আপনাদের এখানে থাকতেই হবে, যেহেতু সরকারি হাসপাতালে আসছেন আপনাদের এখানে থাকতে হবে কষ্ট করে। এটা তো কোনো কথা না। আমরা আমাদের টাকা দিয়ে হসপিটালগুলো বানানো, আমাদের ট্যাক্স দিয়ে এই হসপিটালগুলো বানানো, তাদের বিহেভিয়ার এত রুড, এত মানুষকে ভোগান্তি করায় যে মানুষ একবার যদি এখানে আসে সে দ্বিতীয়বার আর কখনোই আসতে চাবে না এই হাসপাতালে।
গতকালকে রাত্রে একটা বাজে আমি আসছি। আমার বাচ্চা খুবই অসুস্থ, ওই জায়গায় বেড। ডাক্তাররা সকালে বলছে যে বাচ্চাটারে আপনারা রুমের ভিতরে বেডে দেন, আপনারা ওইখানে দেখলে বুঝতে পারবেন যে আমার বাচ্চাটা কত অসুস্থ। কিন্তু আমি অন্তত পক্ষে বিশ বার হবো নার্সের কাছে গেছি, কতবার গেছি, কিন্তু তারা বলতেছে যে বেড ভিতরে নাই, বেড ভিতরে নাই, দেওয়া যাইব না, বেড খালি হলে দিব আপনাকে বললাম, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাকে বলাই নাই। আর যেটা অপরিষ্কারের কথা বলি, আমি ইয়াতে মা ও শিশু মেডিকেল মাতুয়ালে আসিলাম, ওইখানে আমার বাসা, আমি দেখছি খুবই ভালো মানের পরিষ্কার, একটু পর পরে তিন চারবার করে পরিষ্কার। আজকা এই যে কালকে একটা থেকে এই পর্যন্ত আমি কোনো আয়ারে দেখি নাই যেটা পরিষ্কার বা কোনো মোছার কাজ আমি দেখি নাই।
তার মানে বলতে যাচ্ছেন সরকারি যে টাকাটা তারা নিচ্ছে শুধু শুধু,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারা পরিষ্কার ডাক্তার খুবই কম, খুবই কম। আমি আইসা তো এই হসপিটালে আইসা আমি তো কই আর আমি নিজে তো অসুস্থ হয়ে গেলাম।
পনেরো মিনিট হয়ে গেছে আমি এখানে দাঁড়ায় রয়েছি। রাউন্ডে যখন যাবে তখনই ওনারা আসবে, এছাড়া আর আসবে না। এখন আমি পনেরো মিনিট ধরে দাঁড়ায় রয়েছি, বলতেছে এখন বলছে যান আমরা আসতেছি, তারপরে মানে আমার সাথে উনি আসতেছে না। মানে ওনাদের যখন সময় দশটা বাজে ওই দশটাই রাউন্ড দিবে।
মানে ওনারা
তো মানুষ, কষ্ট তো আমারও হয়।
ওনাদের
তাহলে তাহলে তখন রোগীর সেবায় অবশ্যই তারতম্য হবে, কারণ ষাট জনকে একজন যেভাবে সেবা দিতে পারে একশো সাতষট্টি জনকে সম্ভব না। তখন আমাকে কি করতে হবে, আমাকে প্ল্যান করে যে রোগীটা খারাপ তার কাছে আগে ইমিডিয়েট সেবা দিতে হবে, যে রোগীটা একটু কম ইয়ে আছে তাকে না হয় একটু পরে দিতে হবে।
আচ্ছা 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 আপু আপু একটু বলি, এটা কি এখানে কি আপনি,
এইটা এইটা বলার জন্য আমি বলি, এইটা বলার জন্য আমাদের পরিচালক প্রশাসন আছে, আপনারা অবশ্যই ইনফরমেশন কালেক্ট করেন।
তাহলে নিশ্চয়ই না, নিশ্চয়ই আপনি একশো সাতষট্টি জনকে আপনি একা মানে ইয়া করেন না,
আচ্ছা আপনারা কি কোনো কোনো অভিযোগ দিয়ে,
আপু এটা তো কোনো কথা হতে পারে না, কেন আমি একা করব? কিন্তু আমি আপনাদেরকে লোডিং ক্যাপাসিটিটা বোঝাচ্ছি।
কিন্তু এখানে অনেক।
আমাদের কর্মচারী বলেন যাই বলেন প্রতিটা প্ল্যান করে করে দেওয়া সব জায়গায়, হ্যাঁ, কিন্তু আমাদের লোড হচ্ছে অনেক বেশি, আমাদের রোগী অনেক বেশি, আমাদের ক্যাপাসিটি অনেক বেশি।
আচ্ছা লোক,
আপনারা দয়া করে সব ইনফরমেশন কালেক্ট করেন, কালেক্ট করার পরে যদি আমাদের আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা অনেক অনিয়ম বেশি করতেছি, অবশ্যই আপনাদেরকে welcome, আমাদের অনিয়মগুলো আমরা ধরে দিবেন, আমরা নিজেদেরকে শুধরে নেব।
কিন্তু তা আপনাদের এখানকার যারা আয়া আছেন বুয়া, তারাও কিন্তু ওনাদের সাথে যেই ব্যবহার করে।
হ্যাঁ অবশ্যই এটা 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 আপনারা পরিচালকের কাছে কমপ্লেন দিতে পারেন, কোনো সমস্যা নেই, এইটার সমাধান করা হবে।
এই যে আপনার সামনে আপনার সামনে একজন ভুক্তভোগী এই মাত্র এই মাত্র উনি গিয়েছে, সেখানে ওনার সাথে খুব বাজেভাবে ব্যবহার করা হয়েছে, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি আগে আপনাকে একটা কথা বলছি, আমি যেমন আজকে ছয়টা ঘন্টা আটটা ঘন্টা ডিউটি করেছি, আপনি আমার কথাটা বুঝেন, আমি যেমন আটটা ঘন্টা ডিউটি করেছি, এখন এই আটটা ঘন্টা আমি আপনাকে বলি, আমার না হয়
জি বলেন। আপনি ডিউটি ডিউটি করছেন দেখে কি খারাপ ব্যবহার করবেন আপনি?
না না এইটা হইতে পারে না ভাইয়া। আপনি যদি সারা দিন খাটেন একটা মানুষ, আমি প্রথমে একটা কথা বলছি আমার দেশের জন্য, আমি
আপনি ডিউটি করলে আপনি একজন, আপনি দেশের জন্য।
না না এটা তো না না এটা তো আপনার চাকরি, আপনাকে তো সরকার বেতন দেয়, আপনাকে তো সরকার বেতন দেয়।
প্রথমেই একটা কথা বলছি ভাইয়া, আগে আমার কথা শুনতে হবে আপনাকে। আপনারা যদি বলে যান আমি জবাব দিতে বাধ্য নই, কিন্তু আমার কথা আপনাদেরকে শুনতে হবে।
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন বলেন। আচ্ছা বলেন বলেন আপনি বলেন।
আপনারা যেভাবে বলবেন আমাকেও কথা বলার সুযোগ দিতে হবে।
হ্যাঁ আচ্ছা বলেন, আপনি বলেন বলেন।
আমি আমার জান প্রাণ দিয়ে আমার প্রফেশনের জন্য করে যাব, কিন্তু আমারও একটা লোডিং ক্যাপাসিটি আছে। আমি যতক্ষণ পারি ততক্ষণ আমি সুস্থভাবে সুন্দরভাবে সুন্দর মস্তিষ্কে বলে যাব, এটা আমার কর্তব্য। কিন্তু একটা সময় আমারও টায়ার্ডনেস লাগবে, আমারও খারাপ লাগবে, কারণ কি ওভারলোডেড এর জন্য, আর কিছুই না।
হ্যাঁ আপনি যদি আপনার যদি মনেই হয় খারাপ তাহলে আপনি চাকরি ছেড়ে দেন, যেহেতু লোড মনে হচ্ছে আপনার কাছে, যেহেতু
এইটা এই এজন্য আমি বললাম না।
আপনি কয় ঘন্টা ডিউটি করেছেন আজকে?
শুনেন, আমি দুইটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করেছি।
আপনি কয় ঘন্টা ডিউটি? দুইটা থেকে আমরা সকাল থেকে এখানে আছি, আমরা তো কোনো তাহলে আপনি তো আপনি তো সরকার থেকে বেতন,
জি, আপনারা কয়দিন থাকবেন আপু? আপনারা, আমি বছরের পর বছর সার্ভিস দিয়ে যাব, কিন্তু আপনারা কিন্তু হ্যাঁ, তো আপনাদের তো এরকম দায়িত্ব নাই।
এটা তো আপনার দায়িত্ব। তার মানে এটা না যে আপনারা খারাপ ব্যবহার করবেন। আপনারা কি, আচ্ছা আপনি বলেছেন আপনার আন্ডারে, আপনি আমার কথাটা একটু শোনেন।
অবশ্যই না, অবশ্যই না, আমরা কখনোই খারাপ ব্যবহার করব না, আর আমরা খারাপ ব্যবহার করতে চাইও না।
আচ্ছা আপনি একটু কথাটা শোনেন, আপনি বলেছেন আপনার আন্ডারে হচ্ছে লোক থাকবে ষাট জন, পেশেন্ট থাকবে ষাট জন, আপনি ষাট জনের সেবা দিতে পারবেন, বাকি আপনার যদি একশো থাকে, একশো থেকে দেড়শো জন, তাহলে আপনি কি বলেছেন?
আমি সেটা বলি নাই। আমি এখনো টিল now একশো সাতষট্টি জন রুগী, যতজন রুগী আসবে আমরা সবাইকে সেবা দিব, কিন্তু আপনারা যেভাবে চাচ্ছেন যে সেইভাবে কিন্তু আমাদেরকে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না।
তাহলে আপনাদের আপনাদের কাছে কি পর্যাপ্ত পরিমাণে নার্স নেই আপনাদের হসপিটালে?
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ম্যান পাওয়ার নেই।
তাহলে আপনাদের ম্যান পাওয়ার নেই, আপনারা কি সেটা পরিচালককে পরিচালককে জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের পরিচালক সেই বিষয়ে আগাচ্ছেন, তিনি সবই জানেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ও সবই জানেন।
আচ্ছা তো এটা
সবাই আমরাও আশা করি, আমরাও আশা করি এর একটা সুষ্ঠু সমাধান হবে।
আপু এটা তো নতুন না,
এটা নতুন না বলতে না, এর একটা সুষ্ঠু সমাধান অবশ্যই হবে আমরা আশা করি।
কবে?
এবং আমরাও এখন যে সিচুয়েশন চলতেছে আমাদের জান প্রাণ দিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি।
এটা তো এখন হচ্ছে, এটা তো এখন হচ্ছে, এর আগে থেকেও তো এগুলো হচ্ছে, এই সিন্ডিকেট গুলো তো আগে থেকেও হচ্ছে।
সিন্ডিকেট বলতে কিছু নাই। আপনি যেমন আপনার স্টুডেন্ট, আপনার দায়িত্ব আপনি পালন করতেছেন, আমি তেমন, আমি একজন নার্স, আমি আমার ইথিক্স আছে, আমি আমার পেশেন্টের সেবার জন্য নিয়োজিত, আমিও আমার দায়িত্ব পালন করে যাচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা একশো জন, আচ্ছা আপনি আপনি
কেউ কেউ শুনেন, কোন রুগী আমার বাপেরও না, কোন রুগী আমার মায়েরও না, আমার পিঠেরও না, সব রুগী আমার আপন, সব রুগী আমার এক।
হ্যাঁ তার মানে হ্যাঁ
তো আমি সব রুগীর সাথে ইনশাল্লাহ সমান ব্যবহার করার চেষ্টা করব।
এখন ধরেন যে আপনি করছেন,
এই যে এরা যে অভিযোগ দিচ্ছে,
হ্যাঁ
অভিযোগটা কেন দিচ্ছে? আপনি ধরেন ভালো ব্যবহার করতেছেন, আপনার সাথে যে কলিগরা আছে তারা
কেন দিচ্ছে?
শুনেন, সবার সবার কথা কি আমি বলবো?
কি করতেছে? তাহলে
কিন্তু আমি
তাহলে আপনাদের,
আপনাকে তো আমরা জিজ্ঞেস করতেছি না।
মনে করি না, আমি মনে করি যে অ্যাজ এ নার্স হিসেবে কেউ কখনো সহজে কারোর সাথে খারাপ বিহেভ করে না,
আচ্ছা আপু আমি আপনাকে একটা কথা
এখানে আমি পঞ্চাশ জনের জিজ্ঞেস করছি, চল্লিশ জন বলছে যে খারাপ ব্যবহার করে,
করে না ভাইয়া। আমি এতটুকু বলতে পারি না, তার বলবে কারণ হচ্ছে ওভার পপুলেটেড হয়ে গেছে না, তার কারণ আছে।
চল্লিশ জন বলছে খারাপ ব্যবহার। কেন?
হ্যাঁ, খারাপ ব্যবহার করে। এই যে যদি বলি যে ইঞ্জেকশনটা একটু খুললে দেন, তাহলে কয়, এই জানেন তো, জানেন তো অনেক খারাপ ব্যবহার করে। এরপরে বালিশ দে না, চাদর দে না, নোংরা। এই যে যদি বলে যে ইঞ্জেকশনটা একটু খুললে দেন, স্যালাইন শেষ হয়ে গেছে, এরপর কয় জানেন তো, পরে আইসেন এটা করেন সেটা করেন, জানেন তো, এটি বলে। খারাপ ব্যবহার হইতে করে, সবাই সবাই লোকে খারাপ ব্যবহার করে। এরপরে খালি ডাক্তার বাইরে থেকে ওষুধ আনো, বাইরে থেকে এটা আনো এটা আনো, হেরা কিছুই তো দেয় না। অনেক খালি খারাপ ব্যবহার করে, অনেক খারাপ ব্যবহার করে।
কি টাইপের খারাপ?
প্রিয় দর্শক, প্রতিদিনের সকল খবর সবার আগে আপডেট পেতে এখনই প্রতিদিনের চিত্র ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সকল আপডেটের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।